বর্তমানে ঢাকাতে একটি নামকরা খাবারের নাম হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি। এটি পাকিস্তানের একটি খাবার, কোনো ধরনের মশলা ছাড়া এই খাবারটি রান্না করা হয়। আজকে বাসায় আপনাদেরকে এই পাকিস্তানি পেশোয়ারি রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখে আসি কিভাবে ঘরে বসেই আপনারা খুব সহজে পাকিস্তানি পেশোয়ারি রান্না করতে পারবেন। সর্বপ্রথম আমি এক কেজি গরুর মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং সেই সাথে নিয়েছি কয়েক টুকরো আলু। এরপর আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি গোটা দশেক কাঁচামরিচকে এভাবে ভেঙে ভেঙে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিচ্ছি দুই থেকে তিন চামচ ঘি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটি এতটুকু দিতে হবে যেন মাংসগুলো একদম পানির ভেতরে ডুবে যায়। এরপর আমি রান্না করা পাতিলটিকে আটার ডো দিয়ে চারপাশ লক করে দিলাম, যাতে করে রান্নার সময় ভেতরের কোনো ধরনের বায়ু বের হতে না পারে। এরপর আমরা পাতিলটি চুলায় বসিয়ে দেব। হাই ফ্লেমে দশ মিনিট আমরা এটাকে রান্না করব। এরপরে একদম লো ফ্লেমে আমরা এটাকে আরও চল্লিশ মিনিট রান্না করব, টোটাল পঞ্চাশ মিনিট। তো চলুন পঞ্চাশ মিনিট পরে আবার ফিরে আসছি। তো পঞ্চাশ মিনিট পরে আমরা পাতিলের ঢাকনাটি ওপেন করলাম এবং দেখলাম আমাদের রান্নাটি একদমই হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে এবং ঘিয়ের একটি স্মুথ স্মেল নাকে ভেসে আসছে। এই রেসিপিটি আপনারা রুটির সাথে খেলে বেশি মজা পাবেন এবং ভাতের সাথেও এটি খাওয়া যায়। আশা করছি বাসায় আপনারা এটি ট্রাই করবেন এবং আপনাদেরটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।